সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim. ঢাকার কেরানীগঞ্জে খারাকান্দি মেন বাজারে তেরো শতাংশ জায়গা বিক্রি হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে সীমানা এখান থেকে শুরু করে আমি দেখাই ঘুরে ঘুরে, একদম পঞ্চাশ ফিট মুখটা একদম মেন বাজারের সাথে এই তেরো শতাংশ প্লটটি বিক্রি হবে। আজকে করলে কালকে বাড়ি হয়ে যাবো। এই বিল্ডিং দেখছেন, এই বিল্ডিং সাথে সব ভাড়া দেওয়া হচ্ছে এখানে। আজকে করলে কালকে ভাড়া। এখানে গ্যাস, পানি, বিদ্যুৎ, wifi, dish line, school, college, মাদ্রাসা সবই আছে। এই তেরো শতাংশের প্লটটি একদম স্কোয়ার জায়গা, খুব সুন্দর, তিন বস্তা জমি, একদম বাউন্ডারি করা জায়গা। এই এটা হচ্ছে মাদ্রাসা, খারাকান্দি মাদ্রাসা। এই আপনি দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল, একদম এই যে বাউন্ডারি করা স্কোয়ার জায়গা। আর ওই যে বিল্ডিং, ওই সীমানা তেরো শতাংশ। আজকে করলে কালকে ভাড়া হয়ে যাবো ভাই। যে সামনে পাঁচ সাতটা দোকান করতে পারবেন, বড় বিল্ডিং করে আপনারা ভাড়া দিতে পারবেন। তাই দেরি না করে আজ চলে আসেন আমাদের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজারের সামনে। আমি ঘুরে ঘুরে এখন বাজার বাজারটা দেখাচ্ছি আপনাদের। তিন বছর জমি, ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র পঁচিশ মিনিট লাগবে এখানে আসতে। এই হচ্ছে আপনার খারাকান্দি বাজার, এই যে খারাকান্দি মাদ্রাসা, এই হচ্ছে মেইন বাজারটা। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন কেরানীগঞ্জ হতে যাচ্ছে এক সিটি কর্পোরেশন আন্ডারে। এই জমি আজকে কিনে রাখলে ভবিষ্যতে দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন। তাই দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের প্লটটি কিনে রাখুন। আমাদের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার। ধন্যবাদ সবাইকে।